আপনার সন্তানটা এবার হাতে ধরে বলবেন, বাবা এটাই হচ্ছে তোমার দাদার কবর, এটাই হচ্ছে তোমার দাদির কবর, এটা হচ্ছে তোমার বড় আব্বুর কবর। এবার পড়াশোনা করে বাবার তার সন্তান যদি দুই হাত তুলে যদি রবের দরবারে চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতে মুহাম্মাদি যখন কবরের মধ্যে রাখা হয় তখন তাদের শরীরের মধ্যে গুনাহ থাকে, গুনাহ অবস্থায় কবরের মধ্যেই দাখিল করা হয়। আর যখন কবর থেকে মানুষ কিয়ামতের দিন বাহির হবে তাদের শরীরে কোনো গুনাহ থাকবে না। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা আবার কিভাবে? আল্লাহর হাবিব বলেন, বি ইস্তিগফারিল মুমিনিন, মুমিনদের দোয়ার কারণে। জোরে বলো না সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা শোনো, এবার যদি যাদের মা নেই, যাদের বাবা নাই, একটা কাজ করবা বাবা আমার ভাই জান্নামার শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারের দিন যদি কোনো সন্তান তার মা আর তার বাবার কবরের মধ্যে যদি চলে যায় আর গিয়া ইয়াসিন শরীফ যদি তেলাওয়াত করে, এখানের মধ্যে যদি রবের দরবারে দোয়া করিলায়, জুমার দিন কোর খাতিরে ইয়াসিন শরীফের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার মা আর তার বাবার কবরের আযাবরে আল্লাহ দূর করে দিলাই। মা বাবা মারা যাওয়ার পরেও কিছু তাদের খেদমতের সুযোগ আছে। মা বাবার কবর জিয়ারত করো, মা বাবার সমবয়সী যারা তাদের খেদমত করো, সম্মান করো। কথা বুঝাইতে পারছি আপনারা? মা বাবার সমবয়সী যারা তাদের খেদমত করো, সম্মান করো। মা বাবার কবরে সন্তুষ্ট। মা বাবার আত্মীয় যারা আছেন, ফুফু আছেন, মায়ের আত্মীয় মাসি আছেন, বাবার আত্মীয় চাচা আছেন, এদের সঙ্গে সুমিষ্ট ভালো ব্যবহার করো। ঈদের সময় যখন সময় আসে কিছু হাদিয়া তার কাছে তুলে দাও, লুঙ্গি দাও, শাড়ি দাও। আর সমাজ, এই সমাজের অবস্থাটা বড় শোচনীয় অবস্থায় পৌঁছেছি আমরা, অবস্থা বড় কঠিন পর্যায়ে পৌঁছলাম। আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম প্রথম থেকে আলোচনা, মিডিলে আবার আমাদের বুজুর্গের দোয়া, এই জন্য ওয়াজের একটা মোড থাকে না, না একটু একটু কিরকম হয়েছে আর জানি না, তবে আমি শেষ পর্যায়ে পৌঁছে গেছি। ওয়াজের যে হেডিং ছিল যেটা ছুটে গেছে এটা। যাই হোক, তারপরেও চেষ্টা করেছি যতটুকু আলোচনা করার, জানি না কতটুকু, আমার মধ্যে তেমন জ্ঞান তেমন আমল আমার কাছে এমন কিছু নাই বাবা। আমিও তো আমলের দিকে দুর্বল, আমিও তো জ্ঞানের দিকে অনেক দুর্বল। আমি এখন একজন ছাত্র মানুষ হিসাবে ধরে নেই, আমি যদিও একজন এক মাদ্রাসার এক স্কুল এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এক মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট যদিও হই, কিন্তু এখনো আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা করি। আমি আমি চাই আমার জীবনটা যেন অতিবাহিত করতে পারি আমি ছাত্র হিসাবে, এটা আমার আশা। সুতরাং আমি একজন কোরআনের ছাত্র, আমার আলোচনার মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি হয় আশা করি আল্লাহ মাফ দিবা, আপনারা মাফ করতেন ইনশাআল্লাহ। আমি আপনার কাছে দোয়া চাই। তবে শেষ কথাটা আমি আপনাদের সামনে আমি জোড়হাত করে এখানের মধ্যে বলতে চাই, ও আমার যুবক বন্ধুদের কাছে, যুবকদের কাছে আমার আজ একটাবার চিন্তা করো, সেই অবস্থাটা পৃথিবীর আমরা কোন জায়গায় পৌঁছে গেছি, আর অবস্থা বর্তমানে আপনার আমার কি অবস্থা আছে ইনডাইরেক্টলি আপনারা বুঝেন আপনার আমার অবস্থা কোনটা। এটা আর ডাইরেক্ট বলার কথা নয়, বোঝা যান না কিছু কথা কয় না কেন, কথা বোঝা যায়? আমি ইনডাইরেক্টলি আপনার কাছে বললাম যে অবস্থার মধ্যে পৌঁছে গেছি আমরা আজ, সেই অবস্থার দিকে দেখলেই বোঝা যায় এই সময়ের মধ্যে এখন পর্যন্ত যদি ইসলামিক কিছু চরিত্র, কালচার, ইসলামিক যদি আদর্শ, যদি আদর্শবান আপনি এবং আমি বা আমার আপনার নেক্সট জেনারেশন যারা আছে এরা যদি একটু গঠন যদি না করি তাহলে কিছুদিন পরে এরা মা বাবা বুঝবে না, বড়দের সম্মান বুঝবে না। আক্ষেপের বিষয় হয়, আমরা দেখছি ছোটবেলা, ছোট থাকতে সময় আমরা যখন মুরব্বী দেখতো কোনো ছাত্র তখন সাইকেল থেকে নামতো, নামতো না না কথা কই না কেন, ঠিক নেই? এখন দেখবা প্রায় সময় সিগারেটও জ্বালায়, জ্বালায়নি? কথা কই না কেন? আচ্ছা, ওই যে সন্তান যেটা সিগারেট জ্বালাইছে এটা কি একজনের ছেলে নাই? নিশ্চয় তার ফ্যামিলিতে এই আচরণ চলের বলে সেও এটা শিখছে, শিখছে না না কথা কই না কেন, শিখছে। সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া চাই, মাফি চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন শান্তির একটা জীবন গড়ে জান্নাতি বানাই আল্লাহ জমিন থেকে বিদায় দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। যাদের মা বাবা, আমি অনুরোধ করি আপনারা কাছে, আপনারা মা বাবার খেদমত দিবা, মা বাবা মারা যাওয়ার পরে কবর জিয়ারত করবা, মা বাবার সমবয়সীর সম্মান করবা, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের জন্য নামাজ পড়বা। রাজি আছেন আপনারা? কথা কইন না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়নাওয়ালা কারা কারা একটু হাত তোলেন তো দেখি। মারহাবা। কোন ওয়াক্তের? শুক্রবারের? তাই কয় ওয়াক্ত? আরো জোরে, আরো জোরে। ঈমান আনার পরেই যে দায়িত্ব, এটার নাম, এটার নাম হুজুর যাকাত দেই, সালাম করি, হ্যাঁ বেশি বেশি হাদিয়া দেই, হুজুর ওয়াজে আসলে আমি আপনার মোলাকাত করলাম, দশ হাজার দিলাম, হুজুর আমি তো খুব ভালো মানুষ না। একটা কথা বলি শেষ করে দিই, শুধুমাত্র একটা, না শুনেন, শুধুমাত্র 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 একটা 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 কথা শুনেন। যদি আপনারা আমার কাছে বলেন, যদি আপনারা আমার কাছে বলেন হুজুর আমার একটা আমার একটা ভাই, সে ভাইয়ের জন্য কোনো উপযুক্ত স্ত্রী পাত্রী মিলেন না, কথা বুঝলেন আপনারা? এতটুকু বোঝা গেছে?
আচ্ছা শুনেন আরেক ঘটনা, এটা না আরেকটা বলি, আরো মজা। এক ফ্যামিলিতে দুইজন মানুষ, শুধুমাত্র দুইজন, একজন বৃদ্ধা আর একজন বৃদ্ধ। কয়জন? আর জোরে কতজন? দোনোজন। এই বর্তমান সময়েতে এমনও মানুষ আছে যারা তাহাজ্জুদের নামাজ ছাড়া চলে না। আসেনি না নাই? এখানেও আসেনি না নাই? তাহাজ্জুদ পড়নেওয়ালা আসেনি কেন? আর এক ওয়াক্ত পড়ে না, এখানেও আসেনি না নাই? এটাও আছে। শুধুমাত্র শুক্রবার এখানেও আসেনি, আবার তাহাজ্জুদ পড়নেওয়ালাও আসেনি, আছে তাহাজ্জুদ পড়নেওয়ালা। শোনো ঘটনা, তাহাজ্জুদ পড়নেওয়ালা তো আল্লাহর বান্দা যখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে, এই সময়ের মধ্যে আল্লাহর বান্দা তাহাজ্জুদের জন্য মসজিদের রওনা, মসজিদ তো কিনারায়, মসজিদের রওনা। স্ত্রী আবার ঘরে আর স্বামী, আর জোরে স্বামী মসজিদে। রাত্রিবেলা ওই ঘরেতে একজন মুসাফির আসলেন। মুসাফির আসার সঙ্গে সঙ্গে মুসাফির রাত্রের বেলা মেহমানদারি দিলা, খানা পিনা দিলা, সব মেহমানদারি করার পরে রাখলাম ঘুমাও আরামসে, মুসাফির ঘুমাইলা। যখন ফজরের সময় তাহাজ্জুদের সময় হলো, আল্লাহর বান্দা তো মসজিদে গেলেন। যাবার সময় স্ত্রীরে বলেন, আমার স্ত্রী, আমাদের মেহমান, আমাদের ঘরে তো আর কোনো মানুষ নাই, সুতরাং একটা জগ জল ভরপুর করিয়া আর এটা ঠিক দরওয়াজার সামনে তুমি রাখি দিবা এইভাবে। যখন মুসাফির ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখবা জল আছে, তার মানে উজুর জলের ব্যবস্থা, উজুর জলের ব্যবস্থা আছে। আল্লাহর বান্দা যখন ফজরের নামাজ শেষ করে, আর কিছু নামাজ আসেনি, শেষ করে যখন ঘরে আসলেন, স্ত্রীরে জিজ্ঞাসা করলেন, স্ত্রী মুসাফির মেহমান কই? বলে মেহমান তো চলে গেলেন। নাস্তা? বলে হ্যাঁ, নাস্তা দেওয়ার চান্সও মিলছে না। বলে তাই উজুর জলের ব্যবস্থা দিছিলে? বলে হ্যাঁ, কিন্তু দেখি তো জল এই যে কমছে সামান্য পরিমাণ, কিন্তু পুরা জগ জল ভরা রয়েছে, তাতে প্রমাণ কোনটা? উজু হইছে তো, কথা কই না কেন? হ্যাঁ, সামান্য কোন সুরত দটা হেডলাইট পরিষ্কার করছে, বাগিছে, ঠিক নেই? এবার স্ত্রীরে বলেন, আমার স্ত্রীরে আমরা বুঝতে পারলাম, আর বুঝতেই দেরি হলো না, মানুষটা নমাজি নয়, মানুষটা বেনমাজি, কথা বলো ঠিক না না? এবার স্ত্রীরে ডাক দিয়ে বললেন, আমার স্ত্রীরে রাত্রির বেলা খানা পিনার জন্য যে ব্যবহারের জন্য সামান দিয়েছিল, প্লেট দিয়েছিল, বর্তন দিয়েছিল, সবটুকুন তুমি আলাদা করে রাখো, এটা হচ্ছে বেনমাজির, এটা আমাদের ব্যবহারের নয়। আচ্ছা, সিনেমাটির প্লেট আমরা ব্যবহার করি তো, কোনো সময় একটু সিন বা সামান্য যদি স্পট পড়ে তখন এটা আমরা বাড়ির মধ্যে কুকুর বা বিড়াল তাকে যদি তারে আমরা দিই না, ওটা আমার ঘরের কুকুর কুত্তা খানা পিনা খাইব, ঠিক নি? এটা এই বাড়ির মধ্যে একটা কুত্তা ছিল।
সেই কুত্তা ছিল। বাড়ির মালিক স্ত্রীরে বলেন, ও স্ত্রী, প্লেটটা বেকার রাখার প্রয়োজন নয়, ফালানিরও প্রয়োজন নয়, যেহেতু আমার ঘরে একটা আমাদের পালিত কুত্তা আছে, রাত্রের বেলা আমরা সকাল যখন হবে, এই সকাল বেলা হয় রাত্রের বেলা হয়, খানাটা কুত্তারে আমরা মাটির মধ্যে না দিয়ে আমরা আজ থেকে চীনা মাটির প্লেটে দিব। সুবহানাল্লাহ। কুত্তার কপাল ঠিক নি না? না, সকালে যখন নাস্তা দেওয়া হয়, সেই কুকুরের সামনে যখন নাস্তার প্লেট যখন দেওয়া হয়, এবার নাস্তার প্লেট যখন সামনে যায়, এক বালো দিয়া ফুল হাও একদম ফুল করে প্লেটের মধ্যে সাজাইয়া যখন দেওয়া হয়, ভাইজান আবার শোনো, একবার কুত্তা তার কুকুরটা তার মুখটা প্লেটের দিকে নেই, আর একটা বার প্লেটটাকে সরাইয়া নেই। এবার যখন আরবার নে, মালিক দেখতেছি, এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেছে, রব্বুল আলামিন আরজ করল, ও আমার আল্লাহ রব্বুল আলামিন, জীবনে আমাকে আল্লাহ তুমি কুকুর বানায় সৃষ্টি করলা, তাতে তো আমার কোনো আপত্তি নেই, তবে আজ দরখাস্ত করতে চাই রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেমন মানুষের জবান আছে, কিছু সময়ের জন্য আমার জবানটা তুমি খুলে দাও, জবান খুলে দাও। এবার যখন জবান খুলে যায়, জবান খোলার সঙ্গে সঙ্গে এবার দোয়া করে রব্বুল, এবার আরজ করে মালিকের সামনে গিয়ে, মালিক তোমার মতো নাফরমান কোনদিন মালিক দেখলাম না, এত নাফরমান মালিক তুমি, এত নাফরমান মালিক তুমি, ও আমার মালিক, ও আমার মালিক, যে বেনামাজির যে বেনামাজির প্লেটের মধ্যে নিজে খানা খাইলা না, ও আমার মালিক, এই বেনামাজির প্লেটের মধ্যে কিভাবে আমার খানা নাস্তাটা দিলা? কথাটা বোঝা গেছে? কথাটা বোঝা গেছে? একটা বেনামাজির বেনামাজির ব্যবহার করা জিনিস এটা কুকুর পর্যন্ত পছন্দ করেন না। কথা ঠিক নেই এটা? সুতরাং আমরা কোন জায়গায় গেলাম, কোন পর্যায়ে পৌঁছিলাম, আমরা কোন জায়গায় গেলাম, কোন পর্যায়ে আমরা পৌঁছিলাম? একটা বেনামাজির প্লেট একটা কুত্তা পর্যন্ত পছন্দ করে না। আজ ঘরে ঘরে মানুষ উপযুক্ত নামাজের কিন্তু নামাজ পড়ে না। পড়ে তো নামাজ, কথা কই না কেন? যে বাবার নামাজের কথা বলতো সে বাবাও তো নামাজ পড়ে না। কথা ঠিক নেই এটা? সুতরাং আমি আর লম্বা করতে চাই না, আমরা কি রাত শুনবো না? এত মষ্টু, এত মিষ্ট ভাষায় তিলাওয়াত। আমি কালকে না পরশু একটা ভাইজানের প্রোগ্রাম ছিল, আমি দেখছি, আমি ফলো করি অনেক সময়, এত মধুর, এত মজার তিলাওয়াত, আল্লাহু আকবার।
শুনলে বার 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 মন চায় শোনার জন্য কোরআন। কোরআন শুনতে মন চায় না? আরো জোরে বলো, মন চায় না? এত মজা লাগে, যত শোনো তত মজা লাগেই না? না, আরো জোরে, যত শুনি তত মজা। কোন কিতাব? আরো জোরে, কোন কিতাব? কিতাব, সেই কিতাব কোরআন, যত শুনি তত মজা লাগে। এটা আমাদের বরাকের গৌরব, আমাদের সৌভাগ্য। এটাই এইভাবে এইভাবে গড়ে গড়ে কারিউল কোরআন যেন আল্লাহ বানাইয়া দে, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিল যেন কবুল করে, কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের জন্য যেন নাজাতের ওসিলা করে দেয়, আল্লাহুম্মা আমিন। বিষয় ছিল আমার আলোচ্য বিষয় মা বাবার হক, মা বাবার হক, সংক্ষিপ্ত হক, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, সংক্ষিপ্ত শেষ, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আমারে মা বাবার খেদমতের জন্য তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। পাঁচ ওয়াক্তের নামাজ এবং ছোটদের মহব্বত, বড়দেরকে সম্মান, আল্লাহ রাব্বুল আলামিন এবং ইসলামের খেদমত করার জন্য তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমার জন্য আমি দোয়া চাই, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আমি সংক্ষিপ্তভাবে মোনাজাত করে তারপরে আমার ভাইজান তিলাওয়াত করবেন, আমরা শুনবো, আমি একটু সময় বসে শুনবো। আল্লাহ যেন তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, তুমি আমাদের মালিক, আমরা হইলাম তোমার গোলাম। ডানে বামে ওলামায়ে কেরাম সহ বাবার বয়সের মুরব্বিয়ানে কেরামরা নিয়ে আল্লাহ আমার প্রাণ প্রিয় নজওয়ান বন্ধুরা নিয়ে তোমার শাহী দরবারের মধ্যে ভিখারির মতো দুই হাত তুলছি। আল্লাহ মেহরবানি করে আলোচনা করা আর আলোচনা শোনারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। খবর শোনার মদিনাত নবীজির রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছে দাও। নবীজির তামাম উম্মতে মারহুমার কবরের মধ্যে তুমি আর সওয়াব নিয়ে পৌঁছে দাও। বিলখুসুস রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের কারমা নাই কার বাবা নাই তুমি ভালো দেখরাই। আল্লাহ আমাদের যাদের মা বান্দের গাড়ায় আমাদের মা বাবার কবর দে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। জিন্দা বাবার হায়াত দরাজ ফরমাও, অসুস্থ মা বাবারে তুমি সুস্থতা দান ফরমাও। বিলখুসুস আল্লাহ মজলিসের মধ্যে তোমার কোন গোলাম কোন আশা নিয়াত তুললেন তুমি ভালো দেখরায়, প্রত্যেকের আশারে তুমি নেক বানাওয়ার ফুরা ফরমাও। রব্বুল আলামিন আমাদের মাদারিস আমাদের মাসাজিদের হেফাজত ফরমাও। এই দেশ প্রত্যেক ধর্মপ্রাণ মানুষের দেশ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সহ প্রত্যেক ধর্মপ্রাণ মানুষের শান্তিতে বসবাসের তৌফিক দাও। রব্বুল আলামিন জানি না কোন দিন সেই পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়া লাগবে, শেষ বেলা যখন হবে আল্লাহ হাসরের দিনের তরানেওয়ালা নবী, গুনাহগারের কান্ডারি নবী, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা নয়নের সামনে রাখিয়া নয়ন ভরিয়া নবীজির চেহারা দেখাইয়া বারবার জমানা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।